Kaligganj, Bhola, Ilisha, Biswa Road, Chandpur, আসা যাওয়া চার, চাঁদপুর।
জার্নিটা ভালো না, বাজে ছিল, একদম বাজে জার্নি। এই লঞ্চ আপনার পাঁচ ঘন্টা আসার কথা ছিল, ওখানে প্রায় সাত ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, আর গরম তো ছিল, একটু পর পর এসি বন্ধ করে দেওয়া, অনেক বাজে একটা সার্ভিস ছিল সব মিলিয়ে। আর লাইনে লঞ্চ হিসাবে একেবারে বাজে জার্নি, কারণ লঞ্চের সার্ভিসটা একদম বাজে ছিল।
টাইমটা বেশি নিচ্ছে, সকাল আটটায় ছাড়ছে, সাড়ে আটটায়, এতক্ষণ লাগার কথা না, কিন্তু অনেক বেশি টাইম নিচ্ছে।
আমি আসছি কালীগঞ্জ থেকে। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ফিরতে পেরেছি আমরা, খুব ভালোভাবে যাওয়া, খুব ভালোভাবে আসছি এবার ঈদে, এবার আবার ফিরছে খুব সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে, লম্বা ছুটি ছিল।
ভোলা ইলিশা থেকে। না, কোনো সমস্যা নেই, ভালো কাটছে। পৌনে সাত ঘন্টা সময় লেগেছে।
ভোলা থেকে। ভালোই, হ্যাঁ অনেক ভালো। ওয়াইফ আর আর শ্বশুর আর আমি।
ভোলা থেকে এসেছি।
মানে কেমন ছিল জার্নিটা, কেমন ছিল?
না, মোটামুটি ভালোই ছিল, দিনের জার্নি তো খুব ভালো ছিল, খুব ভালো লাগছে। অনেকদিন আমাদের ছুটি ছিল, অনেকদিন আমরা খুব ভালোই কেটেছে আমাদের ঈদ।
ইলিশিয়া থেকে। কেমন ছিল জার্নিটা?
ভালোই, মোটামুটি খারাপ না।
এবং ঈদের ছুটির পর পরিবার নিয়ে আবার ঢাকায় ফেরা কেমন লাগছে?
ইনশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভোলার থেকে, ভোলা ইলিশা।
মানে কতটা নিরাপদ ছিল জার্নিটা?
নিরাপদ ভালোই ছিল, অবশ্যই ভালোই ছিল। লঞ্চে মানুষের হয়রানি করে, যেমন বস্তা মস্তা টানে, হুম, এগুলো বেশি, যেমন পাঁচশো ছয়শো টাকা দাবি করে। আমার পাশের ভাইয়ের সাথে হয়েছে, ওই যে হইতে আছে এখন আপনি দেখেন। এটা কি বলবো, এটা যদি দেশ ঠিক না হয় তাহলে আর কি করার আছে। ঢাকাতে কে কে আসলাম? আমার ওয়াইফ, আমি, আমার শালি, আমার বাচ্চা।
কেমন কেটেছে ঈদ গ্রামে?
ভালোই কেটেছে।
কোথা থেকে আসছে?
চাঁদপুর।
কোনো যাতায়াতে কোনো সমস্যা হয়েছে কি?
না না।
চাঁদপুর কেমন জার্নি ছিল?
ভালো, আলহামদুলিল্লাহ।
কতটা নিরাপদ ছিল?
আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো, এবার কোনো ভিড় ছিল না, ভালো।